হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, বেরিয়ে কৃষ্ণনগর স্টেশনে পৌঁছে তারপর ভিডিওটা স্টার্ট করেছি, কারণ তার আগে প্রচুর ভিড় ছিল, ওর জন্য ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তো দেখো, আমরা এখন কৃষ্ণনগর স্টেশনের ওখান থেকে টোটোতে উঠে গিয়েছি। উঠে গিয়ে টোটোতে করে এখন আমরা রাস্তাতে আছি। চারিদিকে প্রকৃতির দৃশ্য দেখছিলাম, আর রাস্তায় প্রচুর ভিড় ছিল, তার মধ্যেও ভিডিও করছিলাম। জানি না তোমাদের কতটা ভালো লাগবে কি না লাগবে, সেটা বলতে পারবো না। এটা ছিল একটা চার্চ। তারপরে রাস্তার চারপাশ দিয়ে আমরা বড় ব্রিজটার নিচ দিয়ে যাচ্ছি। সামনে বড় ব্রিজটা ছিল, তো সেই বড় ব্রিজটা আবার ভিডিও করলাম, তার নিচ দিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছিলাম কোথায় জানো তো? আসলে তোমার দাদা ভাইয়ের একটা বন্ধুর ঠাকুমা মারা গেছিলো, সেই বাড়িতে আমরা যাচ্ছিলাম। ওর আরও অনেক বন্ধু বান্ধবরা আসছে, তো তারা ওইখানে আগেই পৌঁছে গেছে, আমাদের একটু লেট হয়ে গেছে, আসলে বাড়ি থেকে বেরোতে বেরোতে লেট হয়ে গেছে। তো এই রাস্তা দিয়ে চলে গেল তোমার পলাশির ওইদিকে। এবার আমরা ওই নবদ্বীপের যে রাস্তা আড়ংঘাটা ওইদিকে যাচ্ছি। আমিও এখন ভালো করে চিনি না। তো দেখো চারিদিকে সবুজ ধান ক্ষেত, ভালো করে তুলতে পারিনি, চেষ্টা করলাম টোটোর থেকে তোলার, কিন্তু অতটা ভালো করে তুলতে পারিনি। এই দেখো অনেকটা চেষ্টা করেছি ভালো করে তোলার, তো যাই হোক যেরকম পেরেছি সেরকমই তুলেছি। যাদের গ্রামে বাড়ি তারা তো দেখে, আর যাদের গ্রামে বাড়ি না তারা এই প্রাকৃতিক সৌন্দর্যকে খুব মিস করে। তারপরে দেখো ওটা পার করে এসে এটা একটা বাদর ঝোলা জায়গাটার নাম। বেশ কত বড় একটা দিঘি মতো রয়েছে। আর এইটা বাদর ঝোলা নাম কেন জানো তো? এখানে নাকি একটা গাছ আছে, বট গাছ আছে, ওই গাছে সব সময় বাদর ঝুলে থাকে। আমিও তোমাদের দেখাতে চেয়েছিলাম কিন্তু করে আসছিল না, ওর জন্য তোমাদের দেখাতে পারিনি। তারপরে তোমাদের হ্যাঁ দাদা ভাই আর আমি দেখো, তারপরে চলে আসলাম ওর একটা বন্ধুর বাড়িতে। এখান থেকে সবাই আছে, এখান থেকে আমরা ওখানে যাব। তো ওদেরই বাড়ির এখানে সবজি মার্কেট আছে। তো এখন ওদের সেই ওই বন্ধুটার বাড়িতে এসেছি। দেখো ওখান থেকে আমরা আবার চলে এসেছি যেই ওর যে বন্ধুটা আর কি, যে দাদাটা ঠাম্মা মারা গেছে ওদের বাড়িতে। তো ওর একটা বন্ধু, তো ওর হাতে মিষ্টি দিয়েছিল, ও ভিডিও করছিলাম বলে ও মুখ লোকাচ্ছিল, বলছে খাবো না খাবো না, বারবার ইয়ে করছে। তারপরে দেখো ওর বন্ধু আমাদেরকে নিয়ে আসলো ওদের এখানে একটা আর কি নদী না বিল আছে, সেখানে নিয়ে আসলো দেখানোর জন্য। এখান থেকে ওরা মাছ ধরে। ও এখানে একটা সুন্দর একটা মন্দির তৈরি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি তবে হচ্ছে। তারপরে এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে কথা বলছিল, গল্প করছিল। তারপরে ওখান থেকে এবার চলে আসলাম, আমরা খেতে চলে আসলাম। এগুলো হচ্ছে আরও বন্ধুরা, আর এটা হচ্ছে আর একটা বন্ধু, মানে আমাদের একটা দাদা, আর এটা হচ্ছে তার বউ। এই হচ্ছে এখানে যারা আছে সবাই ওখানে গেছিলো। তো দেখো আমরা বাড়ি ফেরার পথে ওই ছবিটা তুলেছিলাম। আর বাড়ি ফেরার সময় দেখি গণেশ ঠাকুর নিয়ে যাচ্ছে আর কি। তো তারপরে দেখো আমরা আবার টোটোতে উঠে গেছি, অনেক রাত হয়ে গেছিলো। আবার সেই ব্রিজটার ওখানটা দিয়ে নিচে আসলাম মাঝখানে। তো দেখো এই ঝর্ণাটা কত সুন্দর লাগছে না? এটা আমরা প্রায় কৃষ্ণনগরে ঢুকে গেছি। কৃষ্ণনগরের আগে এই ঝর্ণাটা, জায়গাটার নাম আমি জানি না, না তো তার আগে এই ঝর্ণাটা। তারপরে ওখানে পুলিশ স্যাররাও ওনারা চেক করছিলেন কার হেলমেট আছে কি না আছে। দেখো আমাদের সবারই তো জীবনের দাম আছে, তো সেফ ড্রাইভ সেভ লাইফ। তোমরা হেলমেট পরো, সচেতন হও, এই বলবো আর কি। তো তারপরে আবার আমরা স্টেশনের দিকে যাচ্ছি, আর সঙ্গে ওর এই বন্ধুরা ও তার বউ, মানে ও আমার বান্ধবী হয়, এখন বান্ধবী হয়ে গেছে। তো এখন আমরা স্টেশনের দিকে আসলাম, ওরাও যাবে বেথুয়াতে, আর আমরা আসবো রানাঘাটের দিকে। তারপর আমরা এখন স্টেশনে ঢুকছি।
স্টেশনে ঢুকে গেছি দেখো। তারপরে ওদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছিলো, তো আমরা সবাই তাড়াতাড়ি করে যাচ্ছিলাম, কারণ ওদের ট্রেনটা আগে ছিল, ওর জন্য তাড়াতাড়ি করে সবাই আসছিলো। তারপরে আমি ভিডিও করছিলাম বলে সামনের দিকে তোমাদের দাদাভাই আমাকে বলছে যে সামনে তাকাও নাহলে পড়ে যাবে। তো দেখো ওদের ট্রেন ঢুকে গেছে বলতে বলতেই। তারপর ওরা এখন ট্রেনে উঠে যাবে, তো আমাকে বাই বাই করছিল। জয় তো কোনো সময় ভিডিওতে আসতেই চায় না, ওকে জোর জবরদস্তি করে ভিডিওতে আনা হয়। দেখো ওদের ট্রেন থেমে গেছে, এখন ওরা ট্রেনে উঠে চলে যাবে। খুব খারাপ লাগছিল সবাই একসঙ্গে সারাদিন কাটানোর পর মানে যখন চলে যাচ্ছে তখন বেশ একটু কষ্ট লাগছিল। তো কি করা যাবে বলো, এটাই তো, এটাই হচ্ছে আমাদের জীবন, কখনোই থেমে থাকে না। আজ আনন্দ কাল দুঃখ, এই নিয়ে জীবন। তো তারপরে দেখো চলে গেল ওখান থেকে, টাটা করছিল। তারপরে আমাদের ট্রেনও দিয়ে দিয়েছিল, তো আমরা ট্রেনে উঠেছিলাম। খুব মন খারাপ লাগছিল, বসেছিলাম, তারপরে একটু ভিডিও করে নিলাম। তারপরে দেখো আমরা ট্রেন থেকে নেমেছি, নেমে তোমার দাদার তোমাদের দাদা ভাইয়ের বাইক রাখা ছিল, তো বাইকে করে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের বীরনগর বাজার আর কি, পাস করছিলাম বীরনগর বাজারের এখানে। বীরনগর বাজারটা পাস করলেই তারপরে আমরা বাড়ি চলে যাবো। দেখো এখানে অনেক ফুল গাছের চারা ও আছে। তো এখন আমরা বাড়ির দিকে প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো দেখো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।